সে অনেক কাল আগের কথা। আঠারোশো কুড়ি সালের এক ঝলমলে মে মাসে ইতালির ফ্লোরেন্স শহরে জন্ম নিল এক মেয়ে। নাম রাখা হলো শহরের নামেই, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। অভিজাত ইংরেজ পরিবারে জন্ম, কিন্তু মেয়েটার মন ছিল একটু আলাদা। বলতো, জীবনের মানে খুঁজে পেতে হলে মানুষকে সেবা করতে হয়। বড় হয়ে কর্মসূত্রে আসলেন লন্ডনে। তখনকার লন্ডন আজকের মতো ঝলমলে নয়। টেমস নদীর পাড়ে ধোঁয়া আর কুয়াশার আড়ালে ঢাকা একটা শহর, চুপচাপ, ক্লান্ত। এই শহরের হাসপাতাল, অসুস্থদের করুণ দশা দেখে তিনি স্থির করলেন নার্সিংই হবে তার পথ। সমাজ বলল, ভদ্রঘরের মেয়েরা এরকম কাজ করে না। কিন্তু ফ্লোরেন্স চুপ করে বসে থাকার মানুষ নন। আঠারোশো চুয়ান্ন সালে ক্রিমিয়ান যুদ্ধে নাইটিঙ্গেল তুরস্কের স্কুটারিতে ব্রিটিশ সৈন্যদের চিকিৎসায় নেতৃত্ব দিলেন। হাজার হাজার আহত সৈনিকদের পাশে দাঁড়ালেন তিনি, সঙ্গে মাত্র আটত্রিশ জন নার্স। তখন শুধু একজন সেবিকা ছিলেন না তিনি, ছিলেন আশার আলো। মোমবাতি হাতে রাত জেগে হেঁটে বেড়াতেন হাসপাতালের করিডোরে। এভাবেই ফ্লোরেন্সে পরিচিত হলেন the lady with the lamp নামে। আর ফিরলেন যখন লন্ডনে, তখন হাতে নিয়ে এলেন একটাই মিশন। হাসপাতাল মানে শুধু ওষুধ নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালোবাসা আর শুশ্রূষার এক নতুন সংজ্ঞা। আঠারোশো চুয়ান্ন সালে তৈরি হলো নাইটিঙ্গেল ফান্ড, আর নাইন্থ জুলাই এইটিন সিক্সটিতে সেন্ট থমাস হসপিটালে শুরু হলো Nightingale Training School for Nurses. এই শহর তাকে আজও ভোলেনি। আজও সেন্ট থমাসের পিছনে দাঁড়িয়ে রয়েছে ছোট্ট এক জাদুঘর, ফ্লোরেন্স নাইটিঙ্গেল মিউজিয়াম। সেখানে এখনও রাখা আছে তার হাতে লেখা চিঠি, পুরনো স্টেথোস্কোপ, ছাপা নোট বই, এমনকি তার ব্যবহৃত লণ্ঠনটাও। লন্ডন জানে ফ্লোরেন্স শুধু একজন নার্স ছিলেন না, ছিলেন এই শহরের এক নীরব বিপ্লবী।